Are you down for this?
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের অধ্যায় 7-এর দশমিক ভগ্নাংশ এর পৃষ্ঠা 72-এর 6 নম্বর কোশ্চেনটা আলোচনা করব। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে। শিক্ষার্থীরা, আমাদের এখানে মোট 8টা প্রশ্ন দেওয়া আছে। এই 8টা প্রশ্নের প্রথম প্রশ্নটা হচ্ছে 2কে 4 দ্বারা ভাগ। দেখো তো, 2কে 4 দ্বারা স্বাভাবিকভাবে ভাগ করা যায় না। তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে 0 দ্বারা ভাগ করতে হবে। 0 দ্বারা ভাগ করেছি, 2 নেমেছে। এখানে তোমাদেরকে কি করতে হবে? একটা দশমিক ভগ্নাংশ নিতে হবে। এই দশমিক ভগ্নাংশ নেওয়ার পরে তোমরা প্রয়োজন অনুযায়ী এখানে একটা শূন্য নিতে পারবে। কত হলো? 20। তাহলে 4 দিয়ে 20কে ভাগ করলে কত হবে? 4 5 20। তাহলে আমরা একটা আনসার পেয়ে গেলাম 0.5। শিক্ষার্থীরা, এরপরে আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা হচ্ছে 3কে 5 দ্বারা ভাগ করা। 3কে 5 দিয়ে ভাগ। তাহলে 3কে 5 দিয়ে ভাগ করতে গেলে দেখো একই নিয়ম, ভাগ করা যায় না। তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে 0 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 0 দ্বারা ভাগ করি, তাহলে 3। আমরা এখানে অ্যাজ ইউজুয়াল একটা দশমিক ভগ্নাংশ নিয়ে নিব। দশমিক ভগ্নাংশের পরে আমরা এখানে একটা শূন্য নিয়ে নিব, 5 6 30। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটাও ভালোভাবে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পেজ Nur Mathematics Lab এবং ইউটিউব চ্যানেল নূর ম্যাথমেটিক্স ল্যাবকে ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার সঙ্গে থাকবে। চলো আমরা পরবর্তী কোশ্চেনটা নিয়ে আলোচনা করি। পরবর্তী কোশ্চেনটা আমাদের কি দেওয়া আছে খেয়াল করো, 5 দ্বারা 0.3কে ভাগ। এবারে দেখো প্রথমে এটা 0, এটা হচ্ছে 5, তার মানে ভাজক বড়, এই কারণে 0 দ্বারা ভাগ করবো। 0 দ্বারা ভাগ করেছি, এখানে এটা মিলে গেছে, এই দশমিকটা এখানে চলে গেছে, থাকলো কত? 3। এবারে দেখো ভাগ করা যায়? যায় না। তাহলে আমরা কি করব? আবার 0 দ্বারা ভাগ করব। তাহলে 0 দ্বারা ভাগ করি, তাহলে কত হলো? 3। এখানে তোমরা 3 নিয়েছো। এই যে তুমি এখানে ডিম পাড়া মুরগি বা হাঁসটা নিয়েছো, এই ডিম পাড়া মুরগি বা হাঁসটা প্রয়োজন অনুযায়ী তোমাকে আর একটা ডিম দেবে। ডিম দেওয়ার পরে কত হলো? 30। 5 6 30। প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটার রেজাল্টও আমরা পেয়ে গেলাম। কত পেয়ে গেলাম? 0.06 হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, ঠিক একইভাবে 4 নম্বর কোশ্চেনটাও আমরা আলোচনা করব। তাহলে 4 নম্বর কোশ্চেনটা আমাদের কি বলা হয়েছে? 0.4। এটাকে কত দ্বারা ভাগ করতে বলা হয়েছে? 8 দ্বারা। তাহলে ভাগ করো, 8 দ্বারা ভাগ করা যায়? এটা 0, ভাগ করা যায় না, তাহলে 0 বাদ দাও, 0। দশমিক এখানে নিয়ে নাও। দশমিক নেওয়ার পরে দশমিকটা চলে যাবে উপরে, চলে আসলো 4, ভাগ করা যায় না, এজন্য একটা 0 দিয়ে ভাগ করো 4। তাহলে এই যে ডিম পাড়া মুরগি, এজন্য প্রয়োজনীয় সে একটা ডিম দিবে, 5 8 40। শিক্ষার্থীরা, দেখো তো এই অঙ্কগুলোতে তোমরা অনেক ভয় পাও। আসলে কি অঙ্কগুলো খুব কঠিন? আসলে কঠিন না। তাহলে এরকম ভিডিও পেতে গেলে তোমরা আমার পেজটা ভালোভাবে ফলো করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করো এবং বন্ধুদেরকে জানিয়ে দাও। তাহলে চলো এবারে আমরা 0.1কে 2 দ্বারা ভাগ করা শিখব। তাহলে 0.1 এটাকে কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা ভাগ করব। দেখো তো সোনামণিরা, 2 1 0, তাহলে এটা ছোট এটা বড়, এজন্য 0 বার দাও, 0 বার দিছো। এই যে দশমিক বিন্দুটা, এই দশমিক বিন্দুটাকে তোমরা এইখানে উঠাই ফেলো, তাহলে এটা উঠে গেল, নামলো কত? 1। এই দেখো ভাজ্য ছোট ভাজক বড়, ভাজ্য ছোট ভাজক বড় যখনই দেখবে তখনই তোমরা 0 দ্বারা ভাগ করবে। 0 দ্বারা ভাগ করো 1। এই যে ডিম পাড়া মুরগি, এর প্রয়োজনে এখানে একটা ডিম দিয়ে দিল, কত হলো? 10। তাহলে এটাকে আমরা এবারে 5 দুগুণা 10, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম 5 দুগুণা 10, তাহলে আমরা কত পেয়ে গেলাম? 0.05। শিক্ষার্থীরা এরপরে দেখো 0.03কে 6 দ্বারা ভাগ করতে বলা হয়েছে তোমাদেরকে। 0.03, দেখো আস্তে আস্তে কিন্তু কঠিনের দিকে যাচ্ছে। তাহলে তোমরা খেয়াল করো, 0.03 এটাকে 6 দ্বারা ভাগ করো, একই নিয়ম, 0 এখানে উঠে ফেলো, দশমিক বিন্দুটাকে এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও দশমিক বিন্দু, তাহলে কত নামতেছে? এই 0 নামতেছে, তাহলে 6 0 0, আবার 3 নামাও। দেখো এই 3 6-এর থেকে ছোট, এই কারণে তোমরা কি করতেছো, এটাকে 0 বার দাও, 0, তাহলে 3। এই যে ডিম পাড়া মুরগি, এর প্রয়োজনে এখানে একটা ডিম দিয়ে দিল, তাহলে কত? 5 6 30, কত হলো? আমি আশা করি এটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো শিক্ষার্থীরা, 0.005। এবারে খেয়াল করো শিক্ষার্থীরা, এই 7 নম্বর অঙ্কটা একইভাবে তোমরা নিজেরাই করবে। চলো আমি 8 নম্বর অঙ্কটা করে দিই। তাহলে কত হলো? 0.02কে 4 দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তাহলে 4 দ্বারা ভাগ করতে বলা হলে 4 0 0, এই দশমিক বিন্দুটাকে এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দিলে কি থাকবে? 0 থাকতেছে, তাহলে 4 0 0 2 নামাও। দেখো তো খুব জটিল, তাই না? আসলে জটিল না, এটা খুব সহজ অঙ্ক। এই যে ভাগ যায় না, 0 দিয়ে ভাগ করো, 0 2, এই যে ডিম পাড়া মুরগি, এজন্য প্রয়োজনীয় একটা 0, 4 5 20, 20, তাহলে এটার উত্তর কত পেয়ে গেলাম? 0.005। প্রিয় শিক্ষার্থীরা, খুব টেকনিক্যাল অঙ্ক, শুধু একটু বুঝতে পারলেই অঙ্কগুলো তোমাদের কাছে সহজ মনে হবে। আমি তোমাদের আবারও বলছি, আমার অঙ্ক করানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পেজ Nur Mathematics Lab এবং ইউটিউব চ্যানেল Nur Mathematics Lab like, comment এবং শেয়ার করে আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a movie.